আমি প্লাস আমার লজিক is equal to আমার মা।
কিছু জিনিস আছে এত মাথায় ভাবায় না সবসময়। আচ্ছা, ঘড়ি যে আবিষ্কার করেছিল যে প্রথম, সে কি করে জানলো যে কটা বাজছে? তারপর মশা যে এত লাইফ রিস্ক নিয়ে আমাদের রক্ত খেতে আসে, তাহলে তো চাইলে মাংস দোকানের রক্তটাই খেতে পারে, এত রক্ত পড়ে থাকে, তাহলে তাও কেন আমাদের রক্ত খায়? পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হয়, তাহলে গাধা কেন বনের রাজা নয়? বিহারিদেরকে বিহারি বললে রেগে কেন যায়, সেখানে বাঙালিদেরকে বাঙালি বললে খুশি কেন হয়? তারপরে যে ওষুধটার এক্সপায়ারি ডেট চলে যাচ্ছে, সেটা কি বিষ হয়ে যায়? এই জিনিসগুলো এত ভাবায় না আমাকে, এর উত্তর কোথায় পাই? মাকে শুধাবো? রে মা যাই দেবে। এই জিনিসগুলো লজিক্যাল, কি হবে এগুলোর উত্তর? বলি, এই তখন থেকে পূব দিকে মুখ করে কি ভাবছিস? কিসের চিন্তা করছিস? বিয়ার কথা ভাবছিস নাকি নিজে, যে মা বাবা আমার কবে বিয়া দিবে? আরে না রে বাবা, বিয়ার চিন্তা কেন করতে যাবো? আমি ভাবছি এরকম কিছু জিনিস। আচ্ছা, আমি একটা কোয়েশ্চেন করছি তোমাকে।
আমাকে তোর আবার কি জিজ্ঞাসা করা আছে? আচ্ছা বল শুনি।
যে মশা যখন আমাদের হাতে রক্ত খেতে আসে, নিয়ে যখন মশাটাকে আমরা মেরে দিই, তো এই রক্তটা আমাদের না মশার গো?
বলি, এই তুই এগুলা করতে পড়তে যাস নাকি? মশা মাছি করতে? হ্যাঁ, তোকে আমি এগুলা করতে পড়তে পাঠাই না, মাসে পয়সা লাগে। মশা মাছি, মশা মাছি এগুলা করতে পাঠাই না। চুপচাপ বইয়ের পড়া পড়। মশা কামড়াইলে কার রক্ত নেয়? রক্ত তোর রক্ত, যদি না পড়ি তো গলা টিপে রক্ত বার করে দেবো। পড়।
তুমি মশা মাছি করতে টিউশন যাওয়ার কথা বলছি, আরে এগুলো তো একটি কোয়েশ্চেন, আমার খুব জানতে ইচ্ছা করে, যেগুলো আসল উত্তরটা কি?
কোনো জানার ইয়া নাই, বইয়ের পড়াটাই হলো আসল পড়া। তুই বেশি জানিস আমার থেকে? আমি তোকে পেটে ধরেছি, তুই আমাকে ধরিস নাই। চুপচাপ বইয়ের পড়াটা পড়, হাজি বাজি একদম মাথাতে চালাবি না। পড়।
ধুর, তোমাকে বলাই বেকার।